ঘড়ি কাটায় ছটা আঠেরো। এখন ছেলেকে নিয়ে যাচ্ছি কলকাতা স্টেশন।
লজ্জা করো না, সবাই খাও। আমাদের ঘরে এত এত দর্শক, দাদা নিয়ে এসেছে। দেখি আজকে দাদাভাই কি কি বাজার আনলো। সব আমার তো বাইরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁয়াজ দেখছি বলে এই এখন আসছে ফ্লিপকার্ট থেকে। এখন দিয়ে যাচ্ছে মাল। এখন বাজে দশটা কুড়ি।
ঘড়ি কাটায় ছটা আঠেরো। এখন ছেলেকে নিয়ে যাচ্ছি কলকাতা স্টেশন, কারণ ও আজকে যাচ্ছে স্যারের সাথে মুর্শিদাবাদ। চলো রেডি। ছটা পঞ্চাশে হাজারদুয়ারি কা যে এক্সপ্রেস ওটা আছে, তো সাড়ে ছটার সময় সবাইকে মিট করতে বলেছে যারা যারা যাচ্ছে। ও মোটামুটি রেডি, জুতো পরে নিচ্ছে। তারপর চলো ওখান থেকে একটু বাজারে যাব, বাজার করবো। কেন ঘরে বাজার নেই, একটু মাছ ফাছ আনবো। তো তোমরা স্কিপ না করো, দেখতে থাকো। Welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। চললাম এখন আমরা কলকাতা স্টেশন। সাড়ে ছটা টাইম, সবাই চলে আসবে, আমরাও চলে যাবো টাইমলি। আমি আমার যানবাহনটাকে নিয়ে ওই কতগুলো ঘেয়ে ঘেয়ে কথা শুরু করে দিয়েছে। চল স্কিপ না করে দিতে থাকো।
লজ্জা করো না, সবাই খাও। আমাদের ঘরে এত এত দর্শক, দাদা নিয়ে এসেছে। দাদা যাচ্ছে অন্য কাজে, বলে কি যাই বোনের বাড়ি থেকে একটু চা খেয়ে আসি। তা চলো, হ্যাঁ এটাই ঠিক আছে।
এটাই ভালো করেছে।
দাদা আমাদের এইখানেই যাবে। চলো।
চলে আসলাম বাজারে, এই একটু সবজি কিনে নিলাম, দুশো টাকার মতন সবজি। কী কী নিলাম? কুল নিলাম, মটরশুঁটি নিলাম, বাঁধাকপি, ফুলকপি, বেগুন আর হচ্ছে ডাঁটা, উচ্ছে নিয়ে নিলাম। এরপরে আলু ফালু নেবো, মাছ নেবো। চলো মাছ নিতে একটু কাতলা মাছ নিলাম, এই যে বড় একটা কাতলা নিয়ে নিলাম।
চলো কাতলা নিয়ে কেটে বাড়ি যাই, হয়ে গেছে আমার বাজার করা।
দাদাভাই তো বাজার টাজার করে নিয়ে আসলো, আর এইদিকে আমি টিফিনটা নিয়ে এসেছি। এই তিনটে পরোটা আছে, এটা দাদাভাই খেয়ে নেবে, আর আমি খাবো।
তুমি খাও,
আমি এই যে মুড়ি তরকারি খাবো, আর দাদাভাই একটু মুড়ি খাবে।
এটা পরোটা খাও, একটা খাও, আমি দুটো খাচ্ছি।
আর এইদিকে ছেলে তো চলে গেছে, ট্রেনও ছেড়ে দিয়েছে, ফোন করেছিল। এবার দশটা পঁয়তাল্লিশে মানে ওই পনেরো এগারোটার দিকে ওরা পুরো হোটেল হোটেলে ঢুকবে।
দশটা একুশ, দশটা একুশে নামবে।
হ্যাঁ, দশটা একুশে নামবে হোটেলে, হচ্ছে দশটা পঁয়তাল্লিশ
এবার যেতে যতক্ষণ,
যেতে যাবে, কোনো হয়তো স্টেশন থেকে কাছেই হতে পারে।
হ্যাঁ এবার যাবে যাবে।
আর এইদিকে দুপুরে কি বানাই, দুপুরে তো দাদাভাই পাউরুটি নিয়ে যাবে বললো, ভাত নেবো না আজকে। আর অল্প একটু ভাত আছে, দেখি একটু আমার মতো একটু ডিম সেদ্ধ করে নেবো ভাত, আর বেশি কিছু বানাবো না। আর ওইদিকে দাদারাও এসেছিলো, চাটা খেয়ে গেল সব কাজে, ওরা বিয়ে বাড়ির কাজে এসেছিলো। চলো পরে আবার দেখাচ্ছে। আজকে আবার হাওয়া ছেড়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঘড়ির কাঁটা এখন দশটা সাত, আর দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে। আর কিছু জিনিস আমি রোদে দিয়ে দিয়েছি, আর কিছু কাঁচা হচ্ছে, ওগুলো হলে তারপর আবার রোদে দেবো। রোদ্দুর উঠেছে, কিন্তু হাওয়াও খুব ছেড়েছে। হ্যাঁ, দেখি আজকে দাদাভাই কি কি বাজার আনলো। সব আমার তো বাইরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁয়াজ দেখছি, টমেটো, আদা, আলু। বাবা এটা কিরম লাউ এনেছে, ভেতরে কি ভালো আছে দেখতে হবে। বললো তো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবো। এই সজনা ডাঁটা, কাঁচা লঙ্কা, ফুল, মটরশুঁটি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখবো। মটরশুঁটি এনেছে। এদিকে কি পালং শাক, বাবা কত বড় একটা বেগুন। ফুলকপি একটু বড় আনতো, ফুলকপি এনেছে ছোট, বড় একটা বাঁধাকপি। আর হচ্ছে বেগুন এনেছে, বাঁধাকপি বড় একটা এনেছে, আর উচ্ছে। এই হচ্ছে আজকে দাদাভাই সবজি বাজার নিয়ে এসেছে। কাজ তো আমার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর এখানে নিচে দেখো সব সবজি বাজার, এইগুলো হচ্ছে সব তুলবো এখন, তুলে আর দেখি একটু পেঁয়াজ দিয়ে একটু আমার জন্য দুটো পেঁয়াজি করে নেবো, আর একটা ডিম সেদ্ধ করে নেবো, আর ভাত আছে অল্প একটু, সেই ভাতটা গরম করে নেবো, হয়ে যাবে আমার দুপুরে খাওয়া। আর দাদাভাই দেখি রাতে এসে কি বলে, সেটা আবার রাত্রেবেলা করবো। আর ছেলেরা, ছেলে তো পৌঁছে গেছে তোমাদের বললাম, তা পৌঁছে আবার ফোন করলো যে মা আমি পৌঁছে গেছি।
ভালো, ও ওইদিকে এনজয় করুক, আমি ঝটপটগুলো কাজগুলো সেরে নিই। স্নান টান করে নিয়েছি, এখন বাজে দেখো ঘড়ির কাঁটায় একটা পঁচিশ, আর খেতে বসে গেলাম। কি নিয়েছি সেটা তোমাদের তো আগেও বলেছি, এখন একটু দেখিয়ে দিচ্ছি কি নিয়েছি। আজকে হয়ে গেছে আমার সাথে দুরকম ব্যবহার মানে ঘটনা। প্রথমে ভাত ছিল একটুখানি, আমি বললাম ভাতটা গরম করে নেবো। ভাতটা গরম করতে গিয়ে দেখি ভাতটা জল কেটে গেছে। তা আমি কি করলাম, আর গরম করলাম না, ওটাকে জল দিয়ে দিলাম, তাহলে হয়ে গেলো পান্তা ভাত। আর কালকে যেহেতু হাঁচি হচ্ছিলো, হাঁচির ওষুধ খেয়েছি, ঘুম ঘুমও লাগছে। আর এখন একটু ঠান্ডা ভাত খেয়ে নেবো, তাহলে আর একটু ঘুমটা ভালো হবে। আর ঠান্ডা ঠান্ডা খেয়ে শীতকালে লিভারটাকে ঠান্ডা করছি। চলো দেখিয়ে দিই। এই অল্পটুক ভাত ছিল, সেই ভাতটাকে গরম করতে গিয়ে দেখি জল কেটে গেল, তা আমি একটু জল দিয়ে রেখে দিলাম। আর করলাম গোল গোল করে আলু ভাজা, পাকা লঙ্কা নিয়েছি, পেঁয়াজি আর ডিম সেদ্ধ। এই হচ্ছে আজকে আবার দুপুরের লাঞ্চের মেনু। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, করে দাদাভাই একটা বই সেট করে দিয়ে গেছে, ওইটাকে আমি অন করব। অন করে আমি দেখি কি বই দেখি, বাংলা বই সেট করে দিয়ে গেছে। এবার ওইটাকে অন করে দেখবো। আর দেখতে দেখতে যদি ঘুম আসে, একা তো আছি, ছেলে তো নেই, তা ঘুম তো আসবে না, তার লাইট জ্বালিয়েই ঘরে থাকবো। তা দেখি যদি ঘুম আসে ঘুমিয়ে পড়বো, আর না আসলে টিভি দেখতে থাকবো। হেঁচকি উঠতে থাকছে, জল খাই, জল খেয়ে ভাতটা খেয়ে নিই। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো আমার কপাল কত ভালো, ল্যাপটপ চলছে না, দাদাভাই এসে আবার ঠিক করবে। কি হলো তা দাদাভাই বললো তুমি সুইচ অফ করে রাখো। প্রথমে তো ভাবলাম নেট নেট একবার চলছে একবার চলছে না, তাই হয়ে রয়েছে। দেখি দাদাভাই আসুক, আসলে তারপরে ব্যবস্থা হবে। আর এখন আমি আর কী করবো, লাইট জ্বালিয়ে ঘরেই থাকি। খাওয়া দাওয়া তো ডান হয়ে গেছে। এখন আমি এটা কি বলতো কুল, একটা কুল মুখে দিয়ে শুয়ে শুয়ে এখন মোবাইল দেখবো, কিছু রিলস ছাড়বো, ফেসবুকে ইয়ে করবো, আপলোড করবো, এগুলো করি বসে বসে। তা চলো পরে আবার দেখা হচ্ছে। সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে ছটা। আর এখানে মটরশুঁটি ছাড়িয়ে দেবো, রাখবো। দুপুরে আর ছাড়াতে পারিনি, পান্তা ভাত খেয়ে যা ঘুম ঘুমিয়েছিলাম, তাই এটা ছাড়িয়ে রাখবো। আর চা নিয়ে আসলাম, বিস্কুট দিয়ে খাবো। চা খেয়ে নিই, খেয়ে তারপরে মটরশুঁটি ছাড়াই, ছাড়িয়ে দাদাভাইকে ফোন করব, দেখি ও কী বলে। রাত্রেবেলা কি ডিমের কারি করবো না কি করবো সেটাও বললে তারপরে বানাবো। এই দাদাভাই আসলো বাড়িতে, এখন বাজে সাড়ে আটটা। দাদাভাইকে একটু চা আর মুড়ি দিচ্ছি, ওগুলো খিদে পেয়েছে।
टेस्ट यूनाइटेड की बात करें तो उनकी दूसरी सबसे खराब।
আর এইদিকে আমি ডিমের কারি বানানো হয়ে গেছে আমার। দেখো ভাত বসিয়ে দিলাম, দুজনের ভাত বসিয়ে দিলাম, একেবারে কালকেরটাও করে নিলাম। ডিমের কারি কমপ্লিট, ভাত বসালাম, এটা হোক। দাদাভাইকে চাটা দিয়ে এসেছি, ও খেয়ে নিক। রাত্রিরে নাইটের খাবার আছে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে ডিম কারি। ঘড়ির কাঁটা এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর ছেলে তো ওই মুর্শিদাবাদে খাচ্ছে চিকেন বিরিয়ানি আর চিকেন কষা। এক্ষুনি ফোন করলো ওর বাবা, তারপরে কি খাচ্ছিস? বলছে চিকেন বিরিয়ানি আর চিকেন কষা খাচ্ছি। তাও খাক, আর আমরা খাচ্ছি ডিমের ঝোল ভাত, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলে ভাত। আমরা গরিব শরীফ মানুষ, আমরা এইসবই খাই। তা চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। এখনও ব্লিঙ্কিট থেকে এখনও লোক আসলো না, অর্ডার দিয়েছিলাম তেল, এখনও আসেনি, তা আসুক, আমরা খাওয়া দাওয়াটা করেই। দেখো তোমাকে ঝোল কতটা কর দেবো, ঠিক আছে?
হুম ঠিক আছে ঠিক আছে,
মটরশুঁটি না একটু। তো চলো গাইস খাওয়া দাওয়াটা করে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। গুড নাইট বন্ধুরা, টাটা। এই যে টাটা বলে এই এখন আসছে ফ্লিপকার্ট থেকে, আর গাড়ি এসেছে, এই এখন দিয়ে যাচ্ছে মাল।
টাটা।
এখন বাজে দশটা কুড়ি।